দর্শক, এই সেই ঘাট যেখানে রজকিনী কাপড় ধুতে আসতেন আর চণ্ডীদাস প্রতিনিয়ত নিয়ম করে সেখানে মাছ ধরতে আসতেন। এক যুগ ধরে শুধু এই অপেক্ষায়, কথা নেই বার্তা নেই। নিজ থেকে চণ্ডীদাস কখনো আলাপ জুড়ে দেননি। তবে রজকিনীও হয়তো বুঝতেন তার জন্যই প্রতিদিন এসে ধর্ণা দিচ্ছে এই কাব্যময় মানুষটি। দীর্ঘ বারোটি বছর পর একদিন সেই রজকিনী শুধরালেন, বড়শিতে কি মাছ ধরল? চণ্ডীদাস মুখ তুলে উত্তর দিলেন, বারো বছর পর এই মাত্র টুকুর দিল। অপেক্ষার ফল সুমিষ্ট হয়, কথাটি ফলে গেল আবারও। সেই থেকে শুরু হলো তাদের পরিচয় কিংবা প্রেমালাপের। খুব স্বাভাবিকভাবে তৎকালীন সমাজ ব্যবস্থা তাদের এই অসম প্রেমকে মেনে নেননি। বহু অপমান অপবাদের শিকার হতে হয়েছে, বিশেষ করে চণ্ডীদাসকে। কেননা তিনি ছিলেন উচ্চ শ্রেণীর বাসিন্দা। তার পিতা অস্বীকৃতি জানায় সেখানকার ব্রাহ্মণ সমাজ। এসব কিছুর পরও অবশ্যই নিজের সঙ্গীর কাছ থেকে দূরে সরেননি তিনি। বিপদে আপদে একই সঙ্গে থেকেছেন। শেষমেশ রামী, পরবর্তীতে রজকিনী নামেই অধিক পরিচিত সেই নারীটি তার সাধন সঙ্গী হিসাবে মেনে নিতে এক প্রকার বাধ্য হয় সবাই।
আজও এই ঘাটটি চণ্ডীদাস এবং রজকিনী স্মরণেই পড়ে রয়েছে। তবে সরকারের উদ্যোগে কোনো ধরনের এখানকে পর্যটনের ব্যবস্থা করা হয়নি বা তাদের যে স্মৃতি স্মরণে কোনো কিছু করবেন সেটাও করে রাখেন নাই।